Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to my channel. তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই ড্রেসটি করে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আসলে এই ডিজাইনটা আমি একটা প্রজাপতি আঁকানোর চেষ্টা করছিলাম, কিন্তু আসলে পুরোপুরি হয় নাই, প্রজাপতিটা বাঁকা হয়ে গেছিলো। তো তার জন্য আর কি পাশে মানে বাঁকা দেখা যাইতো, তো ওই কারণে পাশে আর একটু লতা পাতা আঁকায় দিছি। তো আপনারা যদি সোজাভাবে ফুল মানে বাটারফ্লাইটা আঁকান তো আর কি পাশে লতা পাতা দেওয়ার কোনো দরকার নাই। আর এটা কিন্তু একদমই সহজ, মানে যে কেউই করতে পারবেন, কারণ শুধু দেখেন কাঁথা স্টিচ দিচ্ছি আর শুধু চেন সেলাই হবে। তো আমার চ্যানেলে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ড্রেসের hand embroidery, হ্যান্ড প্রিন্টিং আরও অনেক ধরনের ভিডিও দেওয়া আছে। তো আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। তো যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো করেননি তাদের জন্য আমি ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো আপনারা চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।